আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম আমার এলাকায় এক কাকার ফার্মে। তার এই ফার্মটি তার ঘরের সাথেই। আসলে আমার মাথায় একটি চিন্তা বারবার ঘুরপাক খায়, সেটি হলো আমি যদি সাইফ স্টোরির মতো হতে পারতাম, সাইফুল ভাইয়ের মতো। তিনি যেভাবে ফার্ম পরিচালনা করেন, কৃষিকাজ করেন, তার মতো যদি হতে পারতাম। জীবনে চাকরি বাকরি তো কতই করলাম, দিন শেষে দেখি যে না, কৃষিকাজ ছাড়া, এমন ফার্ম ছাড়া অন্য কোনো বিকল্প আমার দ্বারা হবে না। চাকরি বাকরি করছি ভাই, টাকা পয়সা কামাইছি, কিন্তু সর্বশেষ দেখি যে না, চাকরির টাকা দিয়ে আমার আর সংসার চালানোর মতো উপায় আর হয় না। ব্যবসা তো ভাই কত রকমেরই আছে, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগে যেটা, সেটা হচ্ছে এমন কৃষি, সাইফুল ভাইয়ের মতো কৃষিকাজ আর গরুর ফার্ম, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই দিকে এগিয়ে যাচ্ছি, আমার জন্য সকলে দোয়া করবেন। আর এই কাকার ফার্মটা দেখতেছেন, কাকা কিন্তু তিনি এই গাভী থেকে সংসার পরিচালনা করেন। আসলে সংসারে যদি এমন একটি গাভী থাকে, আপনি যদি গাভী লালন পালন করার মতো আপনার হিম্মত থাকে, আপনি যদি পারেন, তাহলে আমি মনে করি ভাই চাকরি বাকরি কি, চাকরি বাকরি করে আপনি আর কয় টাকায় ইনকাম করবেন? 10,000 15,000 এমনই, এর চেয়ে বেশি আর কি। তো আপনি যদি এমন ফার্ম দিতে পারেন, গরুর ফার্ম দিতে পারেন, এখান থেকে কিন্তু আপনি বেশ লাভবান হতে পারবেন। আপনার সংসার পরিচালনা আপনি ঠিক মতোই করতে পারবেন। দুধ আপনি নিজেও খাইতে পারবেন, বিক্রিও করতে পারবেন। তারপরে গাভীর থেকে তো প্রতি বছরই একটা করে বাছুর হয়, সেই বাছুর থেকেও আপনি লাভবান হতে পারবেন। এখন কথা হচ্ছে, আমার যেমন গরুর ফার্ম নিয়ে কাজ করার আগ্রহ আছে, অনেকের অনেক অভিজ্ঞতা থাকতে পারে, অন্য ব্যবসা থাকতে পারে, যেমন আপনার মুরগির ফার্ম নিয়ে কাজ করতে পারে। তারপরে অনেকের মানে অনেক কিছু থাকে না, যে অনেকের অনেক দিক দিয়ে অভিজ্ঞতা থাকে। আমার যেমন এই গরুর ফার্মের দিকে আছে, তা আপনারা সেই ব্যবসা করতে পারেন। যে যার যেদিকে অভিজ্ঞতা থাকবে সেদিকেই কাজ করা, এগিয়ে যাওয়া আমি মনে করি যে ভালো। তবে চাকরি বাকরি কন এগুলো থেকে আমার মন একেবারে উঠে গেছে, এখন এগুলো দ্বারা আমার আর সম্ভব না। এই জন্য আমি চাচ্ছি যে নিজে এমন কৃষিবিদ হব, খামারি হব। অলরেডি আমার ফার্মে এই বাছুর এবং গাভী মিলিয়ে 5টি গরু আছে। আর এটা যে ফার্মটি দেখতে পাচ্ছেন আমার এই কাকাই কিন্তু আরও একটি গাভী ছিল, তিনি ওই গাভীটা বিক্রি করে দিয়েছেন, এখন একটি গাভী আছে। কাকারও চিন্তাধারা আমার মতোই সেম, তিনিও চাকরি করতেন, চাকরি করে চাকরি বাকরি ছেড়ে এই যে উঠে পড়ে লাগছেন এই খামারের পেছনে। তো আমারও সেই চিন্তাই, আমিও সেভাবে এগিয়ে যাব। তো সাইফুল ভাইয়ের মতো ইনশাআল্লাহ আমিও একদিন বড় হব, আমার খামারেও একদিন অনেক গরু থাকবে সাইফুল ভাইয়ের মতো। আসলে বললেই তো আর সাইফুল ভাইয়ের মতো হয়ে যাওয়া যায় না, এখানে লাগে আপনার চিন্তাধারা, পরিশ্রম, সময়, সব কিছু মিলিয়েই বড় একজন খামারি হওয়া যায়। সাইফুল ভাই কিন্তু প্রথমে অনেক পরিশ্রম করছেন, অনেক শ্রম দিয়েছেন, অনেক সময় দিয়েছেন, তারপরে আজকে তিনি এই পর্যায়ে। তো ইনশাআল্লাহ আমিও একদিন তার মতোই হব। সকলেই আমার জন্য দোয়া করবেন। তো সর্বোপরি কথা হচ্ছে, আপনারা কাকার যে গাভীটা দেখতে পাচ্ছেন এবং গাভীর সাথে বাছুর, কাকার চিন্তাধারা কিন্তু আসলেই অনেক সুন্দর। আসলে চিন্তাধারা ঠিক থাকলে এবং পরিশ্রম থাকলে সব জায়গায় সব কিছু করা সম্ভব। কাকার ঘরের সামনে কিন্তু তেমন বেশি জায়গা নেই, অল্প জায়গার ভিতরেই তিনি ছোট্ট একটি ফার্ম দিয়েছেন। এই ছোট্ট ফার্ম থেকেই তিনি সংসার পরিচালনা করতেছেন।